থানার সিভিক ভলেন্টিয়ারের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির তারকেশ্বরে। ঘটনাটি ঘটেছে সোমবার। এদিন সকালে পরিবারের সদস্যরা দেখেন বাড়ির মধ্যে গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় তারকেশ্বর থানার পুলিশ। তারপর তাকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য শ্রীরামপুর হাসপাতালে পাঠায়। তবে কি কারণে গলায় ফাঁস লাগিয়েছে, তদন্তে নেমেছে তারকেশ্বর থানার পুলিশ। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম মনোজিৎ সামন্ত, বয়স আনুমানিক 32 বছর। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঘটনা কি ঘটেছিল আমি জানি না, আমি তো জামাইবাবু হই।
কি শুনলেন?
আমি একটা জায়গায় কাজে ছিলাম, সেই কাজের মধ্যে শুনলাম, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে এখানে চলে এসেছি। এসে শুনলাম যে এরকম গলায় দড়ি দিয়ে মারা গেছে।
কি শুনলেন?
বাড়িতেই নাকি?
বাড়িতে। এখন পর্যন্ত কিছু জানি না।
বয়স?
বয়স ওই 30-এর মধ্যে হবে।
ও কি এই থানাতেই সিভিকের কাজ করতো?
হ্যাঁ, এই থানাতেই তারকেশ্বর সিভিকেরই কাজ করে।
কি কারণ কিছু জানা যায়?
কিছুই জানি না এখন, যতক্ষণ না যাচ্ছি বাড়িতে ততক্ষণ কিছুই জানতে পারছি না।
আর কোনো
জানা গেছে তো ধার্মিক মানুষ ছিল, আধ্যাত্মিক।
হ্যাঁ, ঠাকুর ভক্ত ছিল খুব উনি।
কি কারণে মারা গেছে কিছু জানতে পারছেন?
না, কিছু জানি না এখন।
আপনার নাম?
আমার নাম দিলীপ মান্না।
দিলীপ মান্না।
কে হয় আপনার?
আমার সম্বন্ধী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।